হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মদিন উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস হিসেবে রাজ্যে উদযাপন করা হয়েছে। শনিবার AGARTALA বাধারঘাট দশরথ দেব স্টেট স্পোর্টস কমপ্লেক্সে আয়োজন করা হয় এই জাতীয় ক্রীড়া দিবসের। উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মুখ্যমন্ত্রী ভাষণে বলেন, আগে ক্রীড়াবিদদের তেমন একটা সম্মান দেওয়া হতো না। দু হাজার আঠারো সালে বিজেপি সরকার গঠনের পর খেলোয়াড়দের জন্য বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে। এর মধ্যে রয়েছে মুখ্যমন্ত্রী ক্রীড়া উন্নয়ন প্রকল্প এবং মুখ্যমন্ত্রী ক্রীড়া প্রতিভা অন্বেষণ। খেলোয়াড়দের উদ্দেশ্যে তিনি বলেন, খেলাধুলার মাধ্যমে নিজে নিজেদের প্রতিভাকে তুলে ধরতে হবে। এক্ষেত্রে প্রশিক্ষণের দায়িত্বে থাকা কোচদেরও নিজেদের আপডেট রাখতে হবে। কোচিং এর নতুনত্ব সম্পর্কে নিয়মিত শিক্ষা দিতে হবে। কোনো খেলোয়াড় ভালো ফলাফল করলে তা কোচদের জন্য সম্মানজনক।
আর আগে স্পোর্টসম্যান আমরা জানতাম যে যে সেইভাবে কিন্তু তাদেরকে স্পোর্টসম্যানদেরকে সম্মান দেওয়া হতো না। কিন্তু আমাদের সরকার দু হাজার আঠারোতে যখন আমাদের সরকার যে বিজেপি নেতৃত্বাধীন সরকার আসার পর, যেটা একটু আগে বললেন যে আমরা অনেক স্পোর্টসম্যানদের জন্য অনেক প্রকল্প আমরা করেছি। মুখ্যমন্ত্রী ক্রীড়া উন্নয়ন প্রকল্প আমরা করেছি, মুখ্যমন্ত্রী ক্রীড়া প্রতিভা অন্বেষণ সেটা করেছি, মুখ্যমন্ত্রী ক্রীড়া প্রতিভাশালী প্রকল্প সেগুলো আমরা করেছি। এখানে বলা হয়েছে যারা ফার্স্ট হবে তারকে তাদেরকে এক লাখ টাকা দেওয়া হবে, যারা সেকেন্ড হবে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, যারা থার্ড হবে পঁচিশ হাজার, সেটা হচ্ছে ব্যক্তিগত বিভাগে। আর যদি টিম ভাবে যদি দলগতভাবে হয় সেখানেও পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার এবং সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকার মতো সেভাবে আর্থিক অনুদান দেওয়ার ব্যবস্থা আছে। তো আমরা সেইভাবে আমরা করছি। এখানে এখানে আজকে প্রায় উনচল্লিশ জনের মতো যারা মোট যারা পুরস্কার এখানে পাবেন তাদের সংখ্যা এখানে আছে। এবং আমাদের এখানে বসে থাকলে হবে না, খালি পড়াশোনা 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 করতে হবে, কিন্তু পড়াশোনা করার পরও খেলাধুলার সাথে যদি আমরা আরও বেশি যুক্ত হতে পারি, আমি বলবো সবাইকে যে অবশ্যই আমাদের খেলাধুলার মধ্যে নিজের প্রতিভাকে, যেটা পড়াশোনার মাধ্যমে নিজের প্রতিভাকে যতটুকু মানে প্রকাশিত করা যায়, তার থেকে খেলাধুলার মাধ্যমে কিন্তু অনেক বেশি সেখানে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। এখনই সেই যুগ এসছে এখানে, এবং আমি আশা করি সেইভাবে যারা কোচিং যারা দিচ্ছেন, কোচ যারা
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।